আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনে কি এই ক্রোমা অ্যাপটা আছে? যদি আপনাদের ফোনে এই ক্রোমা অ্যাপের ভিতরে দুইটা সেটিং এনেবল থাকে, তাহলে কিন্তু আপনাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক কিন্তু যে কোনো মুহূর্তে হ্যাক হতে পারে। অ্যান্ড আপনার ফোনে ক্রোমা অ্যাপটা যদি দুইটা সেটিং এনেবল থাকে, তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু হ্যাক হতে পারে যে কোনো সময়। এখন আপনি কিভাবে আপনার এই ক্রোমা অ্যাপের দুইটা সেটিং বন্ধ করে দিবেন, আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা।
আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো আপনি যদি আপনার ক্রোমা অ্যাপের ভিতরে এই দুটা সেটিং বন্ধ করতে চান, প্রথমে আপনি কি করবেন, এই ক্রোমা অ্যাপসে চাপ দিবেন। তারপর এখানে দেখেন তিনটা ডট, এখানে চাপ দিবেন। তারপর এখানে দেখেন সেটিংস, এই সেটিংসে চাপ দিবেন। তারপর এখানে দেখেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই গুগল পাসওয়ার্ড ম্যানেজারে চাপ দিবেন। তারপর এখানে দেখেন সেটিং, এদের নিচে দেখেন সেটিং, এই সেটিংসে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন অফার টু সেভ পাসওয়ার্ড, এটা যদি এনেবল থাকে এটা বন্ধ করে দিবেন। তারপর আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে আবার আপনি সেটিংয়ে ঢুকে যাবেন। সেটিংয়ে ঢুকার পরে এখানে দেখেন তিনটা ডট, আবার এই তিনটা ডটে চাপ দিবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে চাপ দিবেন। তারপর এখানে দেখেন পেমেন্ট মেথড, আপনি এখানে চাপ দিবেন। পেমেন্ট মেথডে চাপ দেওয়ার পরে এখানে দেখেন save and fill payment method, এটা যদি এনেবল থাকে এটা বন্ধ করে দিবেন। এই দুটা সেটিং যদি আপনার ক্রোমা অ্যাপে বন্ধ করে দেন, তারপর থেকে কিন্তু আপনার ফোনের ফেসবুক, ইউটিউব, টিকটক এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট কখনোই হ্যাক হবে না। অবশ্যই আপনার ক্রোমা অ্যাপে এই দুটা সেটিং বন্ধ করবেনই করবেন। তো আপনি যদি মনে করেন আমাদের এই ছোট্ট ভিডিওতে কোনো কিছু শিখতে পেরেছেন, অবশ্যই এটাতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্ত। শুধু এখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।